আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SAGARIKA Lifestyle আপনাদের সকলকে স্বাগতম। আগামী ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের জন্য খুবই চমৎকার কটন ফ্যাব্রিক্সের মধ্যে কিছু পাঞ্জাবি কালেকশন আপনাদের জন্য তৈরি করেছি, যেগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এবং খুবই ইউনিক ফ্যাব্রিক্সের মধ্যে প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন এবং কালারগুলোও কিন্তু খুবই চমৎকার থাকবে। যারা শোরুমে, যাদের শোরুম আছে বা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো প্রত্যেকটা পাঞ্জাবি আপনাদেরকে আমি দেখাবো। তো ফার্স্টে যে পাঞ্জাবিটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা পাঞ্জাবি। দেখেন, একদম ট্রেন্ডি একটা পাঞ্জাবি। বর্তমানে যে ডিজাইনগুলো চলছে সেই ডিজাইনগুলো আপনাদের জন্য আনার চেষ্টা করেছি। এটা হচ্ছে কলারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, চেস্টের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং বাটনগুলো কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে। এটা স্লিভের পার্টের মধ্যেও গোল্ডেন কালারের এমব্রয়ডারি কাজ করা আছে। স্টিচ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর। এবং যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু টেক্সচারটা দেখেন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর এবং এগুলা কিন্তু একদমই লোকাল আইটেম না। বাজারে আপনারা সাতশো আটশো টাকা করেও এইসব ডিজাইনের পাঞ্জাবি পাবেন, কিন্তু সেগুলো ফ্যাব্রিক্স কিন্তু আপনারা একবার বা দুইবারে বেশি ইউজ করতে পারবেন না, একদম ভুসকা উঠে যাবে। এখানে যে কাপড়গুলা, কাপড়ের নষ্ট হয়ে যায়। এটা কিন্তু একদম গ্যারেন্টি দিয়ে আমরা আপনাদেরকে বলতে পারছি, একদম এ গ্রেড কোয়ালিটির ফ্যাব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। এরপরে যে কালারটা দেখব, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রাইসও আমরা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর করে এখানে ইউনিক একটা এমব্রয়ডারি ডিজাইন করা এবং স্ন্যাপ বাটন তো থাকছেই, কাপড়ের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন এবং অবশ্যই আপনারা কিন্তু ফ্ল্যাট দুইশো টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে যে প্রাইসটা দেওয়া আছে, এটা প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো একদম ফ্ল্যাট টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করলে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় রিটেল প্রাইসে আপনারা এই পাঞ্জাবিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যেটা দেখবো, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুবই কিন্তু সুন্দর পাঞ্জাবির পুরো লুকটা দেখেন। এবং ফ্যাব্রিক্সগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে একদম আরামদায়ক। এবং এর দেখেন বাটনটা স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল। এবং এটার মধ্যে আপনাদের সবার প্রিয় কফ হাতার মধ্যে পেয়ে যাবেন, হাতার মধ্যেও কিন্তু স্ন্যাপ বাটন করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা এখানে আছে দুই হাজার পঞ্চাশ টাকা, তার মানে আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই অর্ডারটি করতে পারবেন। এই পাঞ্জাবিটা আমাদের কাছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরপরে দেখব সবার ফেভারেট একটা কালার ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক ক্লাসিক করে ডিজাইন করা, ফ্যাব্রিক্সের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। কলারে এখানে চিকন করে একটা ডিজাইন করা আছে, প্লাস আপনার বাটনের যে প্লেটটা, প্লেটের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা স্লিভের পার্টেও ব্ল্যাকের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য। এবং ফ্যাব্রিক্স কিন্তু অবশ্যই একদম সামারে পরার জন্য পারফেক্ট। এটা প্রাইস রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
এরপরে দেখব হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর। যারা বিজনেস করবেন, যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন পাইকারি আমাদের কাছ থেকে পাইকারি দাম জানার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের নাম্বারে কল করে জানতে পারেন। এটাও কিন্তু পেয়ে যাবেন কফ হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। দেখেন কফের মধ্যে এমব্রয়ডারি কাজটা কিন্তু খুবই ইউনিক। এটার প্রাইস রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দুইশো টাকা ডিসকাউন্টে। এরপরে যেটা দেখবেন এটা হচ্ছে সবার ফেভারেট একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে। এটা কাজটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন, কলারের মধ্যে কাজ করা অনেক সুন্দর করে এবং স্লিভের পার্টে কাজ করা আছে। দেখেন পুরো ডিজাইনটা, যার যেই ডিজাইনটা পছন্দ হবে সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, এখনই অর্ডার করে ফেলবেন। তো এটার মধ্যে যে প্রাইস দেওয়া আছে এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এরপরে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে। ব্ল্যাকের কালেকশনগুলো কিন্তু খুবই আইসুদিং কালার, খুবই সুন্দর। দেখেন এটার যে ফ্যাব্রিক্সের টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক্স। দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট। এটার মধ্যে স্ন্যাপ বাটন, প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনারা একদম আধুনিক স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজটা দেখেন, এটাও কিন্তু আপনার পেয়ে যাবেন কফ হাতার মধ্যে। এটার প্রাইস রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আপনারা আমাদের কাছ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরপরে যে কালারটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা পাঞ্জাবি। পাঞ্জাবির যে ফ্যাব্রিক্সটা দেখেন, কাপড়ের মধ্যেও ডিজাইন করা আছে, স্ন্যাপ বাটন এবং এখানে যে এমব্রয়ডারি কাজটা করা খুবই সুন্দর। দেখেন এটার মধ্যেও স্লিভে আপনারা কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুশো টাকা ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এরপরে যে কালারটা দেখব ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই কিন্তু চমৎকার। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু পছন্দ হওয়ার মতো পাঞ্জাবি। দেখেন সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজটা দেখেন, চেস্টের পোর্শনে কাজটা দেখেন, খুবই কিন্তু সুন্দর। এগুলো একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু, ফ্যাব্রিক্সের মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে সুতার কাজ করা আছে। এটা স্লিভের পার্টটাও পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজের মধ্যে, খুবই চমৎকার। দেখেন এটার প্রাইস রয়েছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, একদম ফ্ল্যাট দুইশো টাকা ডিসকাউন্ট। এরপরে যে কালারটা রয়েছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজগুলা। এটার মধ্যেও স্লিভের পার্টেও সেম করে ডিজাইনটা পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা। এবং অবশ্যই এটার সাথে যে ব্যাপারটা রয়েছে, এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটা বক্স পাবেন আপনারা, প্রিমিয়াম একটা বক্সের মধ্যে প্যাকেজিং পাবেন এবং এটা হচ্ছে ব্যাগ, খুবই চমৎকার করে কিন্তু প্যাকেজিং আপনাদেরকে আমরা দিয়ে দিব। এরপরে যে কালারটা রয়েছে দেখেন, ওয়াও, কত সুন্দর কালার, কত ক্লাসি। এটা এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কত চমৎকার, আনকমন একটা কাজ কিন্তু এটার মধ্যে রয়েছে। এবং এটা হচ্ছে স্লিভের পার্টের কাজটা। এগুলা যখন পরবেন এত সুন্দর একটা ফিটিং আপনারা গায়ে পেয়ে যাবেন। এগুলা স্লিম ফিটের মধ্যে রয়েছে। এটা প্রাইস রয়েছে উনিশশো না একুশশো পঞ্চাশ টাকা। তো ডিসকাউন্টের পরে পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকায়। এরপরে রয়েছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। আমরা কিন্তু ব্ল্যাকের মধ্যে প্রচুর কালেকশন রেখেছি। যারা ব্ল্যাক পরতে কিন্তু বেশিরভাগ ছেলেরাই কিন্তু আমরা ব্ল্যাক পরতে পছন্দ করি। দেখেন এটা হচ্ছে কলারের মধ্যে এবং হাতের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন এবং এখানে খুব সুন্দর করে কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। দেখেন বাটনের ডিজাইনগুলো আমরা কিন্তু খুব খেয়াল করে খুব ম্যাচিং করে বাটনগুলো ইউজ করেছি। এখানে চেস্টের পোর্শনে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজের মধ্যে এবং এটা কিন্তু পেয়ে যাবেন কফ হাতের মধ্যে। দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টের পরে পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা দেখাবো হচ্ছে প্রিমিয়াম হোয়াইট কালেকশন। হোয়াইটটা দেখেন, এটা যেহেতু ময়লা হয়ে যায় সে কারণে আমরা কভার করে রেখেছি। এটা দেখেন কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে কলারে, এবং এটা স্ন্যাপ বাটনের মধ্যে চলে আসছে। স্লিভের পার্টের মধ্যেও কাজটা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টের পরে পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা প্রমোশনের জন্য দুইশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। এরপরে লাস্ট যে হোয়াইট কালেকশনটা দেখব, এটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন এটা। শোল্ডারের পার্টেও এমব্রয়ডারি কাজ করা, কলার এমব্রয়ডারির কাজ করা, নিচে এখানে প্লেটের মধ্যে অনেক সুন্দর করে লম্বা করে এমব্রয়ডারি কাজ করা আছে, স্লিভের পার্টেও এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টের পর উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা দুই হাজার টাকা নিচে আমাদের কাছে পাচ্ছেন, একদম এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্টগুলো। তো আশা করছি সকলের কাছে আমাদের প্রোডাক্টগুলো ভালো লেগেছে। দেরি না করে ঝটপট এখনই অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।